কি কয়? তারপর প্রশ্ন করেন।
সংসারে তোমরা কি ক্ষতি করছো?
কি কয়?
কিছু করা
কথা না, আমার স্বামী রেজে গেল, তুমি আমার ক্ষতি করছো কেন? জিজ্ঞাসা করেন।
তুমি আমার ক্ষতি করছো করে?
কি কয়?
কথা কয় না।
ধমক দেন। এই কথা কও, বলেন, কথা বলো।
কথা কও, কথা কও।
আমার সংসার ক্ষতি করছো কেন?
আমার সংসারে ক্ষতি করছো কেন?
কি কয়?
আর আবার না না।
কথা বলে না? আপনার দিকে তাকাইছে নি?
হ্যাঁ,
নিচে করে তাকাইছে না মটকা তাকাইছে?
এমনিটা আছে
স্বাভাবিক। জি কেন? আপনার স্বামীর সাথে কয়টা জিন আছে দেখেন তো? এসবগুলো কি যেই ফলাফল দেখতেছেন এটা কি আপনার সাথে?
আরে তো সব বুড়ি খোরগুলোকে চলে, তো অভাব নাই গেল শয়তান।
হ্যাঁ,
আল্লাহ শয়তান অভাব হয় না।
অভাব নাই। আল্লাহ তার যতগুলো আছে সমস্ত দুষ্ট জিনগুলো আল্লাহ দেখায় দেন তাকে। জিজ্ঞাসা, তুমি আমার এই কষ্ট দাও কেন?
সব করলেন না গেলাম।
বলেন।
তুমি আমার এই কষ্ট দাও করে।
কি কয়? কথা কেন? আপনার কষ্ট দেওয়ার জন্য আশেপাশে যে যাদেরকে দেখতেছেন তারা কি সহযোগিতা করে?
হ্যাঁ, সবাই শত্রু,
সবাই শত্রু।
আমার বালা কেউই চায় না। আমি বিল্ডিং করছি, আমি টিয়া কামাই করি, সবাই হিংসা করে। আমি সুন্দর, আমার মতো নাই কেউই ভাড়া। আমার সবাই আমার হিংসা।
এখন এখানে যারা আছে আপনি তাদেরকে বলেন যে আল্লাহর হুকুমে,
আল্লাহর হুকুমে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায়
উসিলায় আমার যত শত্রুগুলো আছে
যত শত্রুগুলো আছে
তাদেরকে বন্ধুরূপে বানায় দাও।
বন্ধুরূপে বানাই দাও।
ছেলে সন্তান,
ছেলে সন্তান,
স্বামী,
স্বামী,
শ্বশুর শাশুড়ি, প্রতিবেশী সকলকে আমার বন্ধুরূপে বানায় দাও,
শ্বশুর শাশুড়ি, প্রতিবেশী সকলকে বন্ধুরূপে বানায় দাও,
আমার বন্ধুরূপে বানায় দাও।
আমার বন্ধুরূপে বানায় দাও।
আমাকে যেন সবাই মহব্বত করে,
আমাকে যেন সবাই
আমার যাতে শত্রু কেউ না থাকে।
শত্রু যাতে কেউ না থাকে।
আল্লাহ, আমার শত্রুগুলোকে বন্ধু বানায় দেন।
হায় আল্লাহ, আমার শত্রুগুলোকে বন্ধু বানায় দেন।
স্বামী, ছেলে সন্তান,
স্বামী, ছেলে সন্তান,
ভাই বোন, শ্বশুর শাশুড়ি সকলকে আমার
ভাই বোন, শ্বশুর শাশুড়ি সকলকে আমার
বন্ধু বানায় দেন, আমাকে যেন ভালোবাসে।
বন্ধু বানায় দেন, আমাকে যেন ভালোবাসে।
এই মহাকাল জেনেরা শোনো, এই আপনার নাম কি?
আমার নাম হেনা।
হেনার যে সমস্ত ইয়াগুলো আছে, হেনার স্বামীর যে দুষ্ট জিনগুলো আছে তাদেরকে তাড়িয়ে দিয়ে এখন থেকে তাদের মধ্যে এটা ভালোবাসা, পরস্পরের মধ্যে মিল মহব্বত এটা তৈরি করে দেবেন। আপনাদেরকে বশীকরণের কাজের জন্য দায়িত্ব দেওয়া হলো। এখন থেকে আপনারা নিয়মিত এই কাজটা করবেন। তাদের সংসারে যাতে কোনো ধরনের কোনো ঝামেলা না হয়, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, কেমন? কি বলছে?
আচ্ছা,
আর কি কইছে?
চোখ খুলেন না।
আমার কথাটা মানছে?
হ্যাঁ
আমার কথাটা মানছে? হ্যাঁ, তার স্বামীর একেবারে তার স্ত্রীর যাতে সব সময় মাথা নত করে রাখে, সে যাতে তার উপর রাগ এবং হাতাহাতি এগুলো যাতে মুখের যে সমস্ত ভাষাগুলো দুর্ব্যবহার এগুলো যাতে কোনো কিছু করতে পারে, হাত মুখ সবগুলোকে স্তব্ধ করে দেন। ঠিক আছে?
দিব।
ঠিক আছে। কখন থেকে দেবে
এটা কেমন কইতাম, কমন দিব।
বলেন? এখন থেকে বুঝতেছি বলছেন।
এখন থেকে তো বলছে, এখন থেকে আমার স্বামীর হাত মুখ
এখন থেকে আমার স্বামীর হাত মুখ সব কিছুকে স্তব্ধ করে দাও,
সব কিছু স্তব্ধ করে দাও।
যাতে আমাকে ভালোবাসে,
ভালোবাসে,
যাতে আমাকে ভালোবাসে,
তাকে আমার ভালোবাসে,
সে যেন আমাকে ভালোবাসে, আমাকে যাতে আর কোনো সন্দেহ না করে,
সে যেন আমাকে ভালোবাসে, আমাকে যাতে সন্দেহ না করে,
আমাকে যাতে আর খারাপ ভাষায় কথা না বলে,
খারাপ ভাষায় কথা না করে,
পরস্পরের মধ্যে একটা মিল মহব্বত তৈরি করে দাও।
পরস্পরের মধ্যে
কি বলছে?
দিব।
দিব? জিজ্ঞাসা করেন। এটা করতে গিয়ে আমাদের মাঝে ভালোবাসা তৈরি করতে তোমাদের কোনো হাদিয়া লাগবে?
এটা করতে গিয়ে আমাদের মাঝে ভালোবাসা তৈরি করতে কোনো হাদিয়া লাগবে?
লাগলে বলো, ওস্তাদ যে ব্যবস্থা করে দেবেন।
কি বলছে? কিছু বলছে? কিছু কয় না? আবার জিজ্ঞাসা করেন, বশীকরণ করতে
করতে
তোমাদের কোনো মিষ্টি খাওয়ানো লাগবে?
এগুলো মিষ্টি খাওয়ান লাগবে,
কি কয়?
খাওয়ান লাগবো।
কয় কেজি?
কয় কেজির কথা আমি কেমনে কইতাম?
জিগান।
কয় কেজি খাইবা তোমরা? 2 কেজি খাইব।
আচ্ছা ঠিক আছে, 2 কেজি ব্যবস্থা করে দেবে। কিন্তু আমার স্বামীকে বলেন, আপনি আপনার কথাটা বলেন,
কি কথা?
কি করা লাগবে এটা আপনি বলেন, ওস্তাদ যে বলছে এভাবে করে দিতে। আপনি আপনার মন থেকে বলেন,
আল্লাহ ভালো করে দিব,
মানে সে যাতে আপনার প্রতি কোনো ইয়া না করে, এটা বলেন এভাবে কথাটা সুন্দর করে,
তো আর আমার লাগে মন না করে,
সন্দেহ না করে, দুর্ব্যবহার না করে, তার হাত মুখ
সন্দেহ না করে, না করে, তার হাত মুখ
খারাপ চিন্তাগুলো এখন একবারে বেঁধে ফেলো,
খারাপ একবারে বেঁধে ফেলো,
তাকে আমার অধীনস্থ করে দাও। কি বলছে?
দিব।
করে দিব?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে তো? জিজ্ঞাসা ওস্তাদের কোনো কিছু দেওয়া লাগবে?
মিষ্টি খাইব,
আচ্ছা তোমরা শোনো, আমার আর কোনো কাজ করতে হইব না, তোমাদের কাজে চলবো না বশীকরণের কাজ আর কিছু করে দিতে হবে? বলে দাও। কি কয়?
কিন্তু লাগতো না।
কিছু করা লাগবে না? হ্যাঁ, কিন্তু আমি চাই আজকের থেকে যেন তার স্বামী তার প্রতি এত ভালোবাসা দেয় যেটা বিয়ের পর থেকে এ পর্যন্ত সে পায় নাই, এই ভালোবাসা যেন তার স্ত্রী পায়। পাইব? হ্যাঁ, মাথা লাগাতে হবে না, মুখ হইব জোরে পাইব?
হ্যাঁ পাইব
ঠিক আছে তো? আমার কাছে আর এই অভিযোগ নিয়ে আইব না যে তার স্বামী তার মারছে, সন্দেহ করছে।
না।
হ্যাঁ ঠিক আছে তো? ইনশাল্লাহ। তো এলাকা বড় আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্র মুফতি আব্দুল খায় সাহেব দামাত বারকাতুহু। বশীকরণ যে সমস্ত মক্কেলগণ আছেন আপনাদের সকলকে দায়িত্ব দেওয়া হলো। এই তার স্বামীর নাম কি?
মোহাম্মদ আশাবুদ্দিন,
আশাবুদ্দিনকে তার স্ত্রী হেলেনা হেনা বেগমের দিকে তাকে তার স্বামীকে হেনা বেগমের প্রতি আকৃষ্ট করায় দেবেন।
হেনা বেগম।
তার মন এবং চিন্তা চেতনা সবগুলোকে ঠিক করে দেবেন, খারাপ চিন্তাগুলোকে দূর করে ভালো চিন্তা স্বামী স্ত্রীর মধ্যে মিলবাবত করে দিবেন। বশীকরণের যে সমস্ত মক্কেলগণ আছেন। দোয়া রেখে বরপুর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্র মুফতি আব্দুল খালেক সাহেব দামাত বরকাতুহু।
ঠিক আছে? মানছে? সবাই মানছে? সবাই এই কাজটা করবা, সকলকে দায়িত্ব দেওয়া হলো। ঠিক আছে? কয়জন আছে?
4-5।
এই পাঁচজন বশীকরণের কাজে করবা। তার স্বামী
আশাবুদ্দিন মিয়া।
আশাবুদ্দিনকে, তার স্বামী আশাবুদ্দিনকে হেনা বেগমের দিকে মনটা নরম করে দিবে। ঠিক আছে? তাদের মধ্যে ভালোবাসাটা স্থাপন করে দিবে। ঠিক আছে? আসসালামু আলাইকুম।